আলহামদুলিল্লাহ, আবারও ফিরে এলাম আপনাদের মাঝে। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকেই শুভ সকাল। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমার cooking vlog, welcome সবাইকে। আল্লাহ তাআলার নাম নিয়ে কিচেনে ঢুকে গেলাম। আর প্রথমে কিচেনে এসেই আমি মুছে নেই চুলার পাটটা, আশপাশ যে খালি জায়গা একটু মুছে নেই, যেহেতু পোকা অনেক কিছু হাঁটাহাঁটি করে রাত্রে, তাই না? এই জন্য আগে মুছে নেই, তারপরে কাজকর্ম শুরু করে দেই। আশা করি আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমার দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি ভালো আছেন। যারা আমার এই ছোট্ট পরিবারে নতুন এসেছেন, welcome আমার কুকিং ব্লগে। আমি এখন একটা ডিম সিদ্ধ দিব আর চা বসিয়ে এরপরে এর ফাঁকে একটু নুডলস করে বাচ্চা দুটোকে খেতে দিব। দু বাচ্চার শুক্রবার শনিবার দুদিন স্কুল বন্ধ থাকে, এই জন্য ওরা বাসায় থাকে দুদিন। আর এদিকে আমি একটা ডিমের হাঁড়ি বসিয়ে দিলাম, চায়ের হাঁড়ি বসিয়ে দিব। তো আপনাদের ভাইয়া চা বিস্কুট খেয়ে তো অফিসে চলে যাবে আর কি। সকালবেলা আমি আবার একটু ইসবগুলের ভুসি আর তোকমার দানা দিয়ে পানি খেয়ে নেই। তো ভিজিয়ে এবং সাথে সাথেই খেয়ে নিলে বেশি উপকার হয়। ভিজিয়ে এই যে ইসবগুলের ভুসিটা ভিজানোর পর পরেই কিন্তু খাওয়া উচিত। আর চিনি ছাড়া খেতে পারলে তো আরও ভালো। তো এখানে খাবারের ফুটনো পানি দিয়ে দিলাম। খেয়ে এ দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আপনাদের কাছে হাজির। ওই যে বললাম ফাঁকে একটু নুডলস তৈরি করে, বাচ্চা বলছে নুডলস দাও।
কোন জায়গায় বইসা তারপর নিচে দেখো, দেখছো?
তো আমি ওদের নুডলস দিয়ে দিলাম এক গ্লাস শরবত খেয়ে। এরপরে আমি একটু বিস্কুট নিলাম আর একটা ডিম সিদ্ধ নিলাম। চা ভাবছি আমি একা খাবো, এখন ছেলেও খাবে, তো ওর জন্য আবার দিলাম, বেশি করেই চা দিয়েছি। আর ও দুধ চা ছাড়া রং চা খাবেই না। তো আমার বর তো সে এখন আবার ইদানিং রং চা খায়, আমারও রং চায় অনেকটা উপকার, দুধ চায় অনেক ক্ষতি, কিন্তু এটা বাচ্চাদের বোঝাতে পারি না।
যারা আমার ভিডিওতে এখনও আছেন, কারা আছেন কি বা কারা নেই, যারা আছেন অবশ্যই অবশ্যই একটি লাইক এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। আমার যেই দৈনন্দিন কাজকর্ম এবং রান্না নিয়ে আসি, সেই ভিডিওগুলো ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন। তো আমি একটু চা নাস্তা খাচ্ছি, আর ওই যে বাচ্চা নুডলস খেয়ে কিভাবে টিভি দেখছে দেখুন। আর বাচ্চাটা গরম থেকে ঠান্ডা লেগে গেছে অনেকটা, ওষুধ খাচ্ছে। তো এইভাবে করে সকালবেলা ওই কাজকর্ম শুরু হয়ে যায়। তো ওরা বাসায় আছে বিধায় আজকে আর স্কুলে বা বাহিরে যেতে হবে না আমার, আর সবজি আনাই আছে। তো চা নাস্তা খেয়ে চলে আসলাম আমি এই প্লেট বা মগ এগুলো ধুতে। কি বলবো, মানে বাসায় বাচ্চা শুক্রবার দিন তো বড় অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। তো শুক্রবারের ভিডিও আজ ভয়েস দিচ্ছি শনিবার দিন। তো একটু রান্নার আইটেম আছে অন্যরকম, যদিও একটা আইটেম করব। আর এই জন্য এই দ্রুত আজ কোনো আলসামি করলাম না যে ঘর মুছবে ঝাড় দিবে, তার আগে যদি চুলার পাড়ে রান্নাটা শেষ করে চুলার পাড়টা ক্লিন করতে পারি, আর সেজন্য আমার অনেক ভালো হয়। আর খালা তো শুক্রবার দিন একটু তাড়াতাড়ি আসে, নামাজে যায়, সেই সময় চলে আসে, এই জন্য আর আজকে কোনো রকমের হেলামি দেইনি। যাই হোক, এখন এই সব কিছু ধুয়ে নেই। এগুলো ধোয়ার পরে আবার দেখা যায় বেসিনটা খালি না হলে অন্য কোনো কাজ করা যায় না, তাই না? তো এই জন্যই আর কি। তো আগের থেকেই আমি ওই একটু মোরগ পোলাও দাবি করছে বাচ্চারা খাবে, তো দুটো ছোট ছোট দুটো রোস্টের মুরগি কেটে ধুয়ে একদম লবণ হলুদ, একটু হলুদ না একটু মরিচ মেখে একটা রেডি করে রাখছি আর কি। আমি বললাম যে যেদিন ছেলে মানুষ বাসায় থাকে ওদিন কিন্তু তাড়াতাড়ি কাজগুলো করতে হয়। এদিকে বিম নেই, সেটাও ভরে নিতে হবে।
আদিবা, বললাম না গরমের ভিতর তোমার এই করা লাগবে না। ওই যে আমি ভিজা একটা ন্যাকড়া দিয়ে মুছে, শুকনো ন্যাকড়া দিয়ে আবার মোছা দেই। এখন এই বাইরের সাইড তো হাতে ছাপ পড়ে যায় বারবার, এই জন্য মুছবো আমি শুনছে, এখন ওই নিজেই করতেছে এটা। এমনি ঠান্ডা লাগছে গরমের থেকে।
যেদিন এই বাচ্চা বাসায় থাকে সেদিন অনেক কাজ করে নেয়, ওকে হুকুম দিতে হয় না, করে নেয়। এই জিনিসটা মেয়ে মানুষ আসলে আমার বাচ্চা মেয়েটা না হলে আমি বুঝতেই পারতাম না। ছেলে বাচ্চাদের ওদের তো খবরই থাকে না, এত আলিশা সেটা বলে বোঝানো যায় না, ছেলেরা একটু আলিশাই থাকে। যাই হোক, এদিকে বিম ভরে নেই।
মশারি টানাবে, মা আমাদের মশারি টানাবে, ওর মশারি টানাবে। একদিন যদি ছেলেকে বলে একদম উলট পালট হয়ে যায় রাগারাগি। আজকের বিমটা হচ্ছে গিয়া লেমন কালার, এর আগে ছিল গ্রিন কালার। তো বিমের যে গন্ধটা দারুণ লাগে। তবে এই ভীমের প্লেট বাটি সব কিছু কিন্তু ভালোভাবে খোলাতে হয়, ধুতে হয়, মেজে পরিষ্কার করে। এদিকে হাঁড়ির পানি ছিল ফুটানো, ওটা ফিল্টারে ভরে দিয়েছি। ভাবলাম এখন হাঁড়ি একটা বসিয়ে দিই আবার। তো রান্নার আগে পানিটা ফুটালে সরিয়ে দিব, এরপরে রান্নায় চলে যাব। আর কিছু কাজ আছে সেরে। এখন আপাতত ফ্যান অফ করে লাইট অফ করে দিই। এখন আর লাইট লাগে না, অনেক সময় ভিডিও শ্যুট করার সময় দুটো লাইট জ্বালিয়ে নিতে হয়। চলে আসলাম, একটা বেডশিট উঠিয়েছিলাম ছেলের রুমের, সেটা ভিজাবো। আর আমার আর বাচ্চার কিছু কাপড় মেয়ের, সেগুলো ভিজিয়ে দিব। তো এগুলো ভিজলে তারপরে 10-15 মিনিট পরে আবার স্টার্ট দিয়ে দিব। তারপরে ধুয়ে শুকা দিব। বারান্দাটা মোছার পরে রৌদ্র দিব আর কি। রৌদ্র থাকে এলো সকালবেলা, ওই সময় এত ভোরবেলা তো আর দেওয়া যায় না, 10টা 9টার দিকে 10টার দিকে আর কি রৌদ্রটা থাকে, বেশিক্ষণ থাকে না। যাই হোক, যা যা ভিজাবো তা দিয়ে দিলাম, আর ছেলের বাবারটা আবার রেখে দিলাম। সবার কাপড় চোপড় একলগে ধুতে নেই, এমনিই বা শরীরে যেমন একটা চুলকানো কীরকমের সবার মুখে শুনি, তো আলাদা আলাদা ধুলেই ভালো হয়। আমি আমার মেয়েরটা দুই আলাদা। কাজ করতে করতে গলা শুকিয়ে গেছে। আইসক্রিম, এই আইসক্রিম হচ্ছে গিয়া নারকেলের, আপনারা প্লিজ বানিয়ে খেতে পারেন। আমার এই চ্যানেলে পুরো ফুল রেসিপিটা দেওয়া আছে। এতটা মজার হয় খেয়ে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার নিয়ামত। খেয়েছি, পরানটা জুড়িয়ে গেছে। আপনাদের ভাইয়া তো এক পিস খেয়ে বলছে ভালোই তো লাগে, তো আরও এক পিস দিলাম, খেলো। এরপরে এই যে চাকরা চাকরায় যে নারকেলের হালকা আর কি বিট করেছিলাম। ওই যে বললাম চিকেনটা একদম রেডি করে রাখছি, একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে একদম পানি ঝরা দিয়ে। আজকে চিকেনের কি বলে ওটা, কলিজা, গিলা, তারপরে নরলি সবটা দিয়ে দিচ্ছি, মানে রাখলাম না, এগুলো আলাদা রাখি। মুগ ডাল দিয়ে তখন আবার রান্না করি, যেহেতু দুইটা মুরগিরই তাই আর রাখলাম না, সবটাই দিয়ে দিচ্ছি।
এরপরে তেল দিয়ে দিচ্ছি। অনেক দিন পর মোরগ পোলাও, বাচ্চারা এটা পছন্দ করে, বেশি একটা রান্না হয় না। তো পেঁয়াজের পেস্ট, আদার পেস্ট আর এই যে রসুনের পাউডার, অনেকে বলেন কিভাবে ব্যবহার করবো, এই দেখুন রসুনের পাউডার আমি 2 চামচ নিয়ে এখানে পানিতে ভিজিয়ে রাখছি, বাস দিয়ে দিলাম। একেবারে মানে গন্ধটা একদম তাজাই থাকে। কিছুটা তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর হচ্ছে গিয়া গোলমরিচের গুঁড়া দিলাম। 1/4 কাপের মতো পাউডার দুধ গলিয়ে দিলাম। পাউডার দুধটা বেশি ভালো হয়। গ্যাসের চুলা একেবারেই গ্যাস কম, দেখাও যায় না এতটা কম। শুক্রবার দিন যে যায় এটা আমি ভাবতেই পারি না, কোনো সময় যায় না, অনেক অন্য অন্য বার যায় কিন্তু শুক্রবার যায় না। কিন্তু আজ দেখলাম একেবারে শুক্রবারও গ্যাস নেই। তো এই জন্য নালে এই চিকেনটা একেবারে আরও ঘন ঘন বা ঝুরালে যদিও ঘন হবে, এখনও মানে ওই রকমভাবে ফুটছে না পানিটা, ঝোলটা আর কি কম একেবারে গ্যাস, এই জন্য ডাকনা দিয়ে দিই। ডাকনা দেওয়ার পর উঠছে টবু টবু করে। যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, অনেকগুলো রোস্ট তো 8 পিসের মতো, 1/4 কাপের মতো চিনি আর এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি, একটার অর্ধেকের দিয়ে দিচ্ছি আর কি। এখানে একটা পেস্ট তৈরি করব। এখানে চীনা বাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি আর পেঁয়াজের বেরেস্তা নিয়েছি। কাজু বাদাম, চীনা বাদাম, কাজু বাদামটা একটু বেশি দিচ্ছি, চীনা বাদাম 2 টেবিল চামচের মতো, একটু 2-3 টেবিল চামচের মতো দিচ্ছি। আর 1/3 কাপের মতো দিয়ে দিলাম এখানে টক দই। সবটা নিয়ে পেস্ট করে ফিরে আসছি। এটা না দিলেই নয়, এই রকমের পেস্ট আপনি ওই রোস্টে বা মোরগ পোলাও রোস্ট সিস্টেম করেই তো পোলাওতে দিব, এতটা স্বাদ হয় এই পেস্টটা তৈরি করে দিলে, গ্রেভিটা একদম ঘন হয়ে যায়। তো এখন দিয়ে দিব। চুলার আঁচ একেবারেই মানে গ্যাস একেবারে কম। এই মুহূর্তে যদি একদম ফুল আছে রান্নাটা করা যেত ভালো হতো। একটু সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন যদি ফুল ফিল একদম জালটা থাকতো, এক চুলা অফ করে দিয়েছি, এক চুলা অফ করে দিলাম। আর দেখুন গ্রেভিটা দারুণ মাশাআল্লাহ। 1 টেবিল চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি।
ঘিটা দেওয়ার পরে একটু পরে নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ কালার দেখুন, যেহেতু জাল ঠান্ডা হলে একটু ঘনাবে, কিন্তু আমিও চাইছিলাম ঘনাতে। এখন হাঁড়ি বসিয়ে দিয়ে পেঁয়াজের পেস্ট দিলাম। পোলাওতে আর অন্য কিছু এত দিব না, যেহেতু রোস্টে আছে। তেলটাও কম দিলাম। একটু ভাজা ভাজা হলে রাইসটা দিয়ে দিব। তেজপাতা, দারুচিনি দিয়ে চাউলটা আগের থেকেই আমি ভিজিয়ে তারপর ধুয়ে রাখছিলাম। পোলাও রান্নাতে এই কাজটা করলে ভীষণ ভালো হয়। লবণ দিলাম একটু হিসাব করে, যেহেতু চিকেনে লবণ দেওয়া আছে। দুইটার দিক দিয়ে ফুলফিল গ্যাস আসছে। তো আমি এখানে ওই যে পেস্টটা করলাম, সেই ব্লেন্ডারের জারটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম আর সাদা পানি দিয়ে দিলাম। পানি গরম করেই আমি সবসময় পোলাওতে দেই, কিন্তু গ্যাস একটা দোনোটা চুলা জ্বালালে আপনার ওই একেবারেই জ্বলবে না, এই জন্য ঠান্ডা পানি আজকে দেওয়া হলো। অফ ক্যামেরায় রেখে তারপরে আমি আবার আসলাম ফিরে। মাশাল্লাহ হয়ে গেছে পানিটা টানা। এখন আমি যে চিকেনটা দিয়ে দিব, একটু শক্ত আছে, চিকেনটা দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। ঝোলটা কিছুটা রাখবো আমি আলাদা। বাচ্চারা তো ওই যে ঝোল আলাদা খেতে পাগল হয়ে যায়, যেই যে বাচ্চারা যেই বায়না ধরে ওগুলোই আবদার করতে হয়, পূরণ করতে হয়। যাই হোক, আমি প্লেটে বেড়ে দিচ্ছি বরকে, আর ওরাও খাবে। দ্রুত করছি। নামাজ আপনার জুম্মা নামাজ পড়ার পরে এসে কিন্তু আর ক্ষুধা সহ্য হয় না এমনিতেই। অফিসে কিন্তু সে 2টার আগেই তার খাবার রেডি থাকে। তো এই যে কেমন হলো, এইভাবে একবার ট্রাই করবেন আপনারা। তো সবাই খাচ্ছে আর কি। এদিকে ডিম ভেজে নিয়েছিলাম আগেই, সেটা আর দেখানো হয়নি। তো ওরাও খাচ্ছে, আমিও খেতে বসবো। কোকো কোলা 7 আপ এই ঈদে আর আনা হয়নি, কিন্তু আজকে কি মনে করে আনলো জানি না। দুপুরে খাওয়া শেষে ভিডিও এডিটিং, থাম্বনেল, টাইটেল সব রেডি করে রাখছি ছাড়ার জন্য। ঘুম আর হয়নি, শুইনি। তা এদিকে আবার দেখলাম ওই যে কিচেনের টিস্যু নেই, তো ভাবলাম বক্সটায় ভরে নেই আর কি। টিস্যু প্রতিদিন লাগে, ওই যে রুটি তৈরি করতে গেলে লাগে। বেলা ছাড়া রুটি আমি এমনিতেই তৈরি করি, অনেক দিন বেলা ছাড়া রুটি দেখানো হয় না, অনেক নতুন বন্ধুরা আসছে, তো দেখি পরের ভিডিওতে দেখাবো। বন্ধুরা আসছে যে অনেকে অনেক গৃহিণী নতুনরা এইরকম রুটি বানানোটা অনেক উপকার হবে, তো পরের ভিডিওতে দিব আশা করি। অনেক আপু ভাইয়ারা নতুন এসেছেন আমার পরিবারে, যাই হোক, আজ এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো জানি না, কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন। আর আমার সাথে যারা আছেন অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।